Hello guys, good afternoon. আজকে আমি এসেছি এখানে বিজয়গড় নিরঞ্জন সভায়। এখানে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম পরিষদীয় কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এখানে প্রত্যেক বছর এই সময়টাতে একটি প্রোগ্রাম করা হয় এবং এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়। ভেতরে হলের ভেতরে একটি প্রোগ্রামও হচ্ছে, সেই প্রোগ্রামটাও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখানে কিন্তু অনেক ধরনের খাওয়া দাওয়ার আইটেম আছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে খাবার টেবিলে। আমরা কিন্তু খেতে চলে এসেছি। দেখো পাতে আমাদের পড়ে গেছে ডাল আলু ভাজা। এই যে এখানে বসেছে মেঘা, এই যে খেতে বসে পড়েছে, এই যে রুচিষ্ণুদা, এরপরে দাদা, দাদা হাই করুন, খেতে বসেছে।
মানুষ তো ব্লগ করে মাছ পড়লে, তুমি কি ডালে ব্লগ?
এই যে বেদ, এই যে খাচ্ছে, এই যে সবাই পড়ে বসে গেছে, এই যে দিচ্ছে সবাই। এই যে এখানে মাছ দিয়েছে, শুটকি মাছ দিয়েছে, বাঁধাকপির তরকারি, এই যে পরপর এইটা দিল শুটকি মাছ। এই যে ওনার নাম হচ্ছে শেফালি সিনহা, উনি কিন্তু এখানকার মেম্বার। যে প্রোগ্রামটা এখানে হচ্ছে সবাই খাচ্ছে।
শুটকি পড়েছে, কাতলা পড়েছে,
কাতলা মাছ দিয়েছে, বাঁধাকপির তরকারি,
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
তাহলে তোমরা দেখলে যে নিরঞ্জন ভবনে বিজয়গড়েই কিন্তু, যাদবপুরের বিজয়গড়ে এটা অবস্থিত। আর এইখানে প্রত্যেক বছরের ন্যায় এই প্রোগ্রামটি, এই অনুষ্ঠানটি আয়োজিত হয়ে থাকে। যদি তোমরা চাও এখানে কিন্তু মেম্বারশিপ নিতে পারো। আর সত্যি বলতে আমার তো খুব ভালো লাগলো এই প্রথম এই প্রোগ্রামের সাথে নিয়োজিত হয়ে। আর যাকে দেখালাম শেফালি সিনহা, উনি কিন্তু এই প্রোগ্রামের মেম্বার। আর আমার এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আবারও দেখা হচ্ছে পরের একটি নতুন কোনো ব্লগে। টাটা।